অনেকদিন ধরে কোনো বিয়ের দাওয়াত পাচ্ছি না, তাই বিয়ে বাড়ির খাবার অনেক বেশি মিস করতেছি। তো বিয়ে বাড়ির খাবার এখন ঘরে বসেই অর্ডার করতে পারবেন Golden Dish page থেকে। সো চলেন ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে বিয়ে বাড়ির ৪ জনের ডালা অর্ডার করছি Golden Dish page থেকে। তাদের পেজটার উপর ট্যাগ করা থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো Golden Dish পেজের সবচেয়ে স্পেশাল যে ডালাটা, যেটা সব থেকে বেশি সেল হয়, সেটা হচ্ছে মন্টু ভাই স্পেশাল মঞ্চুরি ডালা, যেটা ৪ জনের একটা ডালা। এই ৪ জনের ডালাতে পাবে স্পেশাল পোলাও ৪ জনের জন্য, গরুর রেজালা থাকবে হাফ কেজি পরিমাণ, স্পেশাল চিকেন টোস্ট থাকবে ৪ পিস অ্যান্ড চিকেন কাবাব থাকবে ৪ পিস, ডিম থাকবে ৪ পিস, শাহি বোরহানি পাবেন ১ লিটার, এছাড়া পাবেন শাহি জর্দা ৪ জনের পরিমাণ, সালাদ থাকছে। সো এই ৪ জনের স্পেশাল ডালাটা আপনারা পাবেন মাত্র ৩,০০০ টাকায়। তো এই ডালার পাশাপাশি আমি এক্সট্রা করে তাদের চিংড়ি মাছের মালাইকারি নিয়েছি, সাথে আলু বোখারার চাটনি নিয়েছি। এই দুইটার আইটেম কিন্তু ডালার সাথে থাকবে না, আলাদা করে অর্ডার করতে হবে। আর এই ৪ জনের ডালাটা কিন্তু আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর শুধুমাত্র ঢাকা সিটিতেই কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। তো এই ডালার মধ্যে যে পোলাওটা ছিল, পোলাওটা একদম ঝরঝরা ছিল। আমার মনেই হচ্ছিল না যে আমি কোনো মানে হোমমেড খাবার খাচ্ছি। আমার কাছে মনে হচ্ছিল আমি বিয়ে বাড়িতে গিয়ে খাবার খাচ্ছি। এরকম সুন্দর স্মেল ছিল, পোলাওটা একদম ঝরঝরা ছিল, একদম বিয়ে বাড়ির টেস্ট লাগছে আমার কাছে। আর এখানে যে চিকেন টোস্ট ছিল, এইটা যে কি মজা! আমরা বিয়ে বাড়িতে যেই চিকেন ফ্রাই যেটা খাই, যেভাবে রান্না করে না, ঠিক সেম টু সেম ওরকম টেস্ট আসছে। আমার কাছে এটা বেস্ট লাগছে। আমার আম্মু বাসার যারা যারা খাইছে তারাই বলছে একদম বিয়ে বাড়ির টেস্ট আনতে পারছে। তো আপনারা ঘরে বসেই যদি বিয়ে বাড়ির স্বাদের খাবার খেতে চান তাহলে মন্টু ভাই স্পেশাল এই মঞ্চুরি ডালাটা অর্ডার করতে পারেন Golden Dish page থেকে। Golden Dish পেজের ওনার হচ্ছে মন্টু ভাইয়া, যিনি হচ্ছেন একজন শেফ। সে প্রতিটা খাবার আইটেম বাজার থেকে শুরু করে রান্না পর্যন্ত সবকিছুই সে নিজ হাতে করে থাকে। সো আপনারা একদম হোমমেড ফ্রেশ খাবারগুলো কিন্তু Golden Dish পেজে পেয়ে যাচ্ছেন। সো আপনারা ৪ থেকে প্রায় ২০০-৪০০ জনের খাবারও অর্ডার করতে পারবেন এই Golden Dish page থেকে। শুধুমাত্র ঢাকা সিটিতে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো এখানে যে বিফ রেজালাটা ছিল, বিফ রেজালাটাও খুবই মজা লাগছে। মানে বললাম তো, একদম বিয়েবাড়ির স্বাদের খাবার খেতে চাইলে আপনারা Golden Dish page থেকে অর্ডার করে দেখতে পারেন। অ্যান্ড এক্সট্রা করে হচ্ছে আমরা চিংড়ি মাছের মালাইকারি নিয়েছি। এই চিংড়ি মাছের মালাইকারিটা কিন্তু এই ডালার সাথে ইনক্লুড না, আপনারা এক্সট্রা করে চাইলে অর্ডার করতে পারেন। ১ কেজির প্রাইস থাকবে ২,০০০ টাকা। এই চিংড়ি মাছের মালাইকারিটাও এত মজা ছিল, মানে আমি বললাম তো তাদের খাবারের আপনারা একবার টেস্ট করলেই বুঝতে পারবেন তাদের খাবার খুবই খুবই মজা। আমার কাছে চিংড়ি মাছের মালাইকারিটা খুবই মজা লাগছে। অ্যান্ড আপনারা সাথে কিন্তু এক্সট্রা করে আলু বোখারার চাটনিও নিতে পারবেন, যেটা ১ কেজির প্রাইস হচ্ছে ১৬০০ টাকা। তো আলু বোখরার চাটনি যেটা, সেটা হচ্ছে মন্টু ভাই স্পেশাল অ্যান্ড এটা এত মজা, এটা যেটার সাথেই খাবেন না কেন এত মজা লাগবে। তো আমরা হচ্ছে এই যে পোলাওয়ের সাথে খাচ্ছিলাম, এত মজা লাগছে আমার কাছে এই আলু বোখারার চাটনিটা। এটা আপনারা মাস্ট অর্ডার করবেন। এক্সট্রা করে কিন্তু এটা অর্ডার করতে হবে, এই ডালার মধ্যে কিন্তু নেই। এই ডালার মধ্যে আপনারা কিন্তু ১ লিটারের বোরহানি পাবেন। তো এই যে দেখেন বোরহানিটা, বোরহানিটাও অনেক মজা লাগছে আমার কাছে। টোটালি হচ্ছে এই ডালার মধ্যে যা যা খাবার ছিল সবই ভালো লাগছে আমার কাছে। অ্যান্ড এখানে হচ্ছে শাহি জর্দা ছিল ৪ জনের পরিমাণ, এটা আপনারা ডালার মধ্যেই পেয়ে যাবেন। ৩,০০০ টাকায় এই পুরো ডালাটা আপনারা পেয়ে যাচ্ছেন। সো ডালা কিন্তু আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন আপনাদের পছন্দ মতো। শুধুমাত্র ঢাকা সিটিতেই হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো সবাই কিন্তু খাবার অর্ডার করতে দ্রুত ইনবক্স করে ফেলুন তাদের পেজে। বাই।